Welcome to SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো 3 ফুট এসি কাউন্টার এবং 3 ফুট নন এসি কাউন্টার একই সাথে আছে। আর যে ভিতরে লাইটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অম কালার লাইট আছে। এটা আমাদের ডেলিভারি হয়েছে ফুরফুরা শরীফে। তো এমন কাউন্টার অর্ডার করতে হলে তো ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর দেখতেই পাচ্ছ ভিতরে যে লাইটটা ইউজ করা আছে এটা কিন্তু গোল্ডেন কালার লাইট, মানে অম লাইট ইউজ করা আছে। প্রতিটা সেলফ কিন্তু গ্লাসের আছে, আপনি চাইলে কিন্তু স্টিলের সেলফ করতে পারেন বা পাইপ, স্কোয়ার পাইপের সেলফ করতে পারেন। আমাদের যে লাইটটা ইউজ হয়, আমাদের লাইটটা ওয়াটারপ্রুফ এলইডি লাইট ইউজ হয়। আর কাঁচের মধ্যে যে লাল কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু V9 বলা, এটা ওয়াটারপ্রুফ V9 আছে। উপরের যে মার্বেলটা আছে এটা রুবি রেড, 09 মার্বেল আছে। আপনি চাইলে রুবি রেড করতে পারেন, ব্লু করতে পারেন, ব্ল্যাক করতে পারেন। আর এটা স্লাইডিং আছে। আর আমাদের যে V9টা ইউজ হয় ওয়াটারপ্রুফ এলইডি V9 use হয়। আর যেহেতু নন এসি কাউন্টার আছে, এটাও ক্যাবিনেট আছে, আপনি এখানে মিষ্টির বোল টোল রাখতে পারবেন। আর ওদিকেরটা আছে এসি আছে। আর এর মধ্যে দেখছেন নন এসি কাউন্টার, এর মধ্যে ছোটো ছোটো ছেদ করা আছে যাতে নন এসি কাউন্টারে হাওয়া ঢুকতে পারে, যাতে মিষ্টিটা ভালো থাকে। তো আমাদের ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার, দেখতে পাচ্ছেন এটা কম্প্রেসার আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।